বাংলাদেশের সামাজিক মাধ্যমের কন্টেন্ট ক্রিয়েটার এস এস সাব্বিরকে নিয়ে সামাজিক মাধ্যমে বেশ আলোচনা হচ্ছে অনেকেই তার খোঁজ জানতে যাচ্ছেন তার নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করছেন কেউ বলছেন তিনি নিখোঁজ হয়েছেন কেউ বলছেন তিনি গ্রেপ্তার হয়ে কারাগারে আছেন তবে গণমাধ্যমের খবরে বলা হয়েছে এপ্রিল মাসে সন্ত্রাস বিরোধী আইনে তাকে গ্রেপ্তার করেছে বরানি থানা পুলিশ তার বিরুদ্ধে অভিযোগ তিনি রাষ্ট্রবিরোধী বক্তব্য ও গুজব ছড়িয়েছেন এমন অভিযোগে জননিরাপত্তা ও সন্ত্রাস বিরোধী আইনে দায়ের হওয়া মামলায় বর্তমানে তিনি কারাগারে রয়েছেন প্রশ্ন হলো অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে মন খুলে তার সরকারের সমালোচনা করতে বলেছিলেন কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে একেবারেই ভিন্ন চিত্র মুখে গণতন্ত্র ও বাক স্বাধীনতার কথা বললেও বাস্তবে বিশেষ ক্ষমতা আইন জননিরাপত্তা আইন এবং সন্ত্রাস বিরোধী আইনের মতো কালো আইনের ব্যবহার বেড়েছে অতীতের তুলনায় অনেক বেশি বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ নয় জুন বাংলা ট্রিবিউনে প্রকাশিত এক খবরে বলা হয়েছে জুনের শুরু থেকে হঠাৎ করে পাওয়া বা তাকে কোথায় আটক রাখা হয়েছে এমন প্রশ্ন উঠতে শুরু করে দেশ বিদেশ থেকে অনেকে তার খোঁজ জানতে চান এর আগে সামাজিক মাধ্যমগুলোতে অনেকেই সাব্বিরকে নিয়ে কথা বলেছেন আমাদের অনেক দর্শকও সাব্বিরকে নিয়ে কি ঘটেছে তা জানাতে অনুরোধ করছেন সামাজিক মাধ্যমে নিয়ে যারা কথা বলছেন তারা তাকে একজন প্রতিশ্রুতিশীল প্রতিভাবান এবং প্রতিবাদী হিসেবে বর্ণনা করছেন তারা বলছেন সাব্বির অল্প বয়সী ইউটিউবে বেশ জনপ্রিয়তা পেয়েছেন বিশেষ করে পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর নানা অনিয়ম জনদুর্ভোগ এবং ইতিহাস বিকৃতি নিয়ে তিনি ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন তাদের অনেকেরই অভিযোগ সাব্বিরের ইউটিউব কন্টেন্ট গুলো বর্তমান তার উপর কেউ আরো গুরুতর অভিযোগ করেছেন সামাজিক মাধ্যমে প্রথম দিকে দাবি ছিল সাব্বির নিখোঁজ হয়েছেন এবং দেশে ভয়ের পরিবেশ থাকায় সাব্বিরের পরিবার বা পরিচিতরাও প্রকাশ্যে কথা বলতে পারছে না তবে বাংলা ট্রিবিউনে প্রকাশিত খবরটিতে বলা হয়েছে ইউটিউবার এস এস সাব্বির নিখোঁজ নন বরং কারাগারে আছেন গত এপ্রিল থেকে তিনি কারাগারে আছেন মহানী থানা পুলিশ গত এপ্রিল মাসে সন্ত্রাস বিরোধী আইনে তাকে গ্রেপ্তার করে তার বিরুদ্ধে অভিযোগ হলো রাষ্ট্রবিরোধী বক্তব্য ও গুজব ছড়ানো বরানী থানার ইন্সপেক্টর মেহেদি হাসান বাংলা ট্রিবিউনকে বিষয়টি নিশ্চিত করেছেন জনাব মেহেদি হাসান দাবি করেছেন ইউটিউবার সাব্বিরের বিরুদ্ধে রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডের প্রমাণ পুলিশ পেয়েছে এবং এই আইনে দায়ের করা একটি মামলায় তিনি কারাগারে আছেন মামলার এজাহারে বলা হয়েছে গত তেইশে মার্চ বহানি থানার মুন্তাসির মামুন নামে একজন ব্যক্তি একটি সাধারণ ডায়েরি বা জিডি করেছিলেন ওই জিডিতে তিনি উল্লেখ করেন যে ইউটিউবার সাব্বির সামাজিক মাধ্যমে উদ্দেশ্যমূলকভাবে ভাবে সরকার বিরোধী ও রাষ্ট্র বিরোধী বক্তব্য প্রচার করছেন এবং দেশে অস্থিরতা তৈরির চেষ্টা করছেন যেটিতে উল্লেখ করা হয় এস এস নামের একটি ইউটিউব চ্যানেল ও টিকটক অ্যাকাউন্ট থেকে একাধিক ভিডিও প্রকাশ করা হয়েছে এসব ভিডিওতে অভিযোগকারী মন্তাসির মামুন মাবরু রশিদ বান্না ও মাহাদি আমিন জঙ্গিদের মদতে ও অর্থায়নে বাংলাদেশকে ধ্বংস করার পরিকল্পনা করছে বলে অভিযোগ প্রচার হয়েছে বাংলা ট্রিবিউনের খবরে বলা হয়েছে এসব অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করে এবং ঘটনার প্রাথমিক সত্যতা পায় এর ভিত্তিতে গত এপ্রিল রাতে মুগদা চৌঠা একটি বাসা থেকে সাব্বিরকে গ্রেপ্তার করা হয় গ্রেপ্তারের সময় তার কাছ থেকে একটি ল্যাপটপ একটি অ্যান্ড্রয়েড ফোন একটি মাইক্রোফোন একটি ক্যামেরা একটি মেমোরি কার্ড এবং দুটি পাসপোর্ট জব্দ করে পুলিশ পাঁচ এপ্রিল বয়ানী থানার এসআই ইমদাদুল হক বাদী হয়ে জননিরাপত্তা আইন ও সন্ত্রাস প্রতি আইনে ছাব্বিশ সহ অজ্ঞাত কয়েকজনকে আসামি করে মামলা দায়ের করেন মামলা এজাহারে আরো বলা হয়েছে যে দুহাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট থেকে দুহাজার পঁচিশ সালের তিন এপ্রিল পর্যন্ত বিভিন্ন সময় ইউটিউব ফেসবুক ও টিকটক সহ বিভিন্ন মাধ্যমে রাষ্ট্র ও সরকার বিরোধী গুজব ছড়িয়ে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অস্থিতিশীল করার চেষ্টা করে সাব্বির এবং একাজে অজ্ঞাতনামা ব্যক্তিরাও তার সঙ্গে যুক্ত ছিল পাঁচ এপ্রিল আদালতে হাজির করে পুলিশ সাত দিনের রিমান্ড আদালত তিন দিনের রিমান্ড মঞ্জুর করেন রিমান্ড শেষে বর্তমানে সাব্বির কারাগারে আছেন গ্রেপ্তার হওয়া সাব্বিরের বাড়ি গাইবান্ধা জেলার সাঘাটা থানার উত্তর ঘটিয়ায় তার বাবার নাম হলো হেলাল সরকার তিনি পরিবারের একমাত্র সন্তান তার বাবা সাঘাটা থানার উল্লা বাজারে রেপ্তশোকের ছোট খাটো একটি দোকান করেন সাগাটা থানার ওসি মোহাম্মদ মশিউর রহমানও বাংলা ট্রিবিউনকে নিশ্চিত করেছে যে সাব্বির পাঁচ আগস্টের পর থেকে পলাতক ছিলেন তিনি তার পরিবার থেকে বিচ্ছিন্নভাবে চলছিলেন দর্শক পুলিশ দাবি করছে সাব্বিরের বিরুদ্ধে রাষ্ট্রবিরোধী ও সরকার বিরোধী কর্মকাণ্ডের সুনির্দিষ্ট প্রমাণ পাওয়া গেছে অথচ প্রথমে যিনি জিডি করেছিলেন তিনি আসনে তার ও আরো দুজনের মানহানের অভিযোগ করেছেন এই অভিযোগ সত্যি হলে নিঃসন্দেহে ফৌজদারি কার্যবিধি চারশো থেকে পাঁচশো ধারায় মামলা করা যেত কিন্তু সে জিজি সূত্র ধরে পুলিশ তদন্ত করে বের করলো কন্টেন্ট ক্রিয়েটর সাব্বির রাষ্ট্র ও সরকার বিরোধী কাজ করছেন আমরা বিষয়টি বোঝার জন্য সাব্বিরের ইউটিউব চ্যানেল থেকে সবচেয়ে বেশি ভিউ হওয়া দশটি ভিডিও দেখেছি সেসব ভিডিওতে সরকারের সমালোচনা বেশি করা হয়েছে অথচ দুই হাজার চব্বিশ সালের এগারোই সেপ্টেম্বর জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস কি বলেছেন সেটিতে আসি সংবাদ মাধ্যম ও মত প্রকাশের পূর্ণ স্বাধীনতা ইতিমধ্যে নিশ্চিত করা হয়েছে আমরা সবাইকে বলে দিয়েছি আপনারা মন খুলে আমাদের সমালোচনা করুন আমরা সবার মতামতের প্রতি শ্রদ্ধাশীল মিডিয়া যাতে রকম বাধা বিপত্তি ছাড়া নির্বিঘ্নে তাদের কাজ করতে পারে সেজন্য একটা মিডিয়া কমিশন গঠন করা সরকারের সক্রিয় বিবেচনাধীন দর্শকরা পরিষ্কার শুনতে পেলাম ডক্টর মোহাম্মদ এনুস নয় মাস আগে পুরো জাতির সামনে দাবি করেছিলেন সংবাদ মাধ্যম ও মত প্রকাশের পূর্ণ স্বাধীনতা ইতিমধ্যে নিশ্চিত করা হয়েছে তিনি বলেছিলেন সবাইকে বলে দিয়েছি আপনারা মন খুলে আমাদের করেন আমরা সবার মতামতের প্রতি শ্রদ্ধাশীল মিডিয়া যাতে কোন রকম বাধা বিপত্তি ছাড়া নির্বিঘ্নে তাদের কাজ করতে পারে সেজন্য একটি মিডিয়া কমিশন গঠন করা সরকারের সক্রিয় বিবেচনাধীন অথচ বাস্তবে আমরা দেখছি মত প্রকাশকে দমনের জন্য জননিরাপত্তা আইন ও দমন আইনের মতো ঘৃণ্য কালো আইন ব্যবহার করা হচ্ছে কারণ কি কারণ এই আইনগুলোর ধারা অজামিনযোগ্য একবার কারো বিরুদ্ধে মামলা দিয়ে তাকে জেলে ঢুকানো গেলে এসব আইনে বছরের পর বছর তাকে বিনা বিচারে আটক রাখা যায় দর্শক সন্ত্রাস দমন অধ্যাদেশটি জারি করেছিল দুই সালের জুন মাসে তখনকার তত্ত্বাবধায়ক সরকার এই অধ্যাদেশটি সালের নির্বাচনের পর সংসদের প্রথম বিল আকারে উত্থাপন করে সেটি আইন হিসেবে পাশ করা হয় তখন অধিকার নামে একটি মানবাধিকার সংস্থা অভিযোগ করেছিল আইনটিতে সন্ত্রাসী কর্মকাণ্ডের যে সংজ্ঞা দেয়া হয়েছে তা অত্যন্ত বিস্তৃত এবং এই আইনের অপব্যবহার হওয়ার সুযোগ রয়েছে সে অধিকারের এক সময়কার কর্তা ব্যক্তি বর্তমান অন্তর্বর্তী সরকার একজন উপদেষ্টা এই আইনটির বিরুদ্ধে তখন বিএনপির সাংসদরা ওয়াক করেছিলেন সেই কালো আইন দিয়ে ডক্টর কেন মত প্রকাশকে দমন করা হচ্ছে তাহলে ডক্টর ইনুস যে জোর গলায় অবাধ সমালোচনার কথা বলেছিলেন সেটি কি শুধুই কথার কথা ছিল এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পর্বে